শীতকালের সাদা ধূসর বরফ মাখা দিনগুলোতে কখনো মেঘলা, কখনো বা কদাচিৎ সূর্যের দেখা মেলে। আস্তে আস্তে সাদা এই ক্যানভাসের মতো প্রকৃতিটা বৃষ্টিস্নাত হয়ে ধীরে ধীরে বরফ গলাতে শুরু করে। কুয়াশা, রিমঝিম বৃষ্টি চারপাশের সবুজ রং ফিরিয়ে আনার চেষ্টায় থাকে। তরতাজা সকাল, হলুদ ঘাসফুল জানান দেয় বসন্ত এসে গেছে। কচি কচি সবুজ পাতা আর তার সঙ্গে রং বাহারি ফুল বলতে থাকে দিনটা যে বড় হতে শুরু করেছে। আর আমরা বাঙালিরা ভাবি, ও এই তো নববর্ষের সূচনা হয়ে গেছে। নমস্কার, বিদেশের দিনযাপনে সবাইকে স্বাগত জানাই। সপ্তাহভর ব্যস্ততার মধ্যেও অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় এখানের অনেক বাঙালি কমিউনিটি তাদের বারো মাসের প্রথম পার্বণ নববর্ষের বৈশাখী আড্ডার ব্যবস্থা করে থাকেন। বাঙালিয়ানার মাধ্যমে নিজেদের সংস্কৃতিকে বজায় রাখার এবং সেটাকে পরবর্তী প্রজন্মের কাছে তুলে দিতে ওনারা কোনো হল বুক করে সাবেকি ডেকোরেশন, বাংলা লেখা, সাংস্কৃতিক অনুষ্ঠান, তথাকথিত বাঙালি খাবার, এরকম ছোট ছোট বঙ্গ সংস্কৃতিকে তুলে ধরার আপ্রাণ চেষ্টায় থাকেন। সেই রকমই এক বৈশাখী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমরা আজ বেরিয়ে পড়েছি। অনেকেই এই বর্ষবরণের অনুষ্ঠানে বাঙালি সাজ পোশাকে আসার চেষ্টা করেছেন। ফুচকা, চা, চপের স্টল, শাড়ি, গয়নার দোকান, এইসবের সামনে যেমন ভিড়, সেই রকমই নিখাদ আড্ডা দিতে সময় বার করে চলে এসেছেন অনেকেই। চলুন আপনাদের একটু স্টলগুলোর দিকে ঘুরে আনি। বিভিন্ন রকমের মন বাহারি রকমারি চপ, কাটলেট আর পাশে ঠোঙায় করে ঝালমুড়ি পাওয়া যাচ্ছিল। এক পাশেতে ফুচকার ব্যবস্থাও করা। এর পাশেই শাড়ি গয়নার দোকান। শাড়ির সঙ্গে ম্যাচিং গয়না একদম হাতের নাগালে। মেইন প্রোগ্রামের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
গত বছরের মায়া ভেঙে যাবে, রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে, রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে, তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো। এসো হে বৈশাখ, এসো এসো হে বৈশাখ,
কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে। বল দেখি তুই পালি হয় সে কেমন করে? গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, ফুটে থাকে মুখ থেকে কোথা যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে। দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি।
থই থই আবেগ বাঙালির হাতিয়ার, উৎসবে মাতোয়ারা মনের কিনার।
তোমারে ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। অলোক রং নামলো আমার অকারণের সুখে, তোমার ঝড়ের দোলে মরমরিয়া ওঠে আমার ছোট্ট সুখের গান। হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। La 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 la।
La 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 la.
হয়েছে আমার।
আরে এত রেগে যাও কেন বলো দেখি। আচ্ছা আচ্ছা, এই শোনো না, বলছিলাম তোমার বাপের বাড়িতে আজকে কি রান্না হচ্ছে?
আপনি যেমনটি ভালোবাসেন, ইলিশ মাছের ভাপে।
ভাপে? খাও খাও, আরো ভালো করে নিজের বাবাকে খাও। আর পরের বাবার জন্য ওই আরতির মায়ের গ্যাদাল পাতার ওই ঝোল আমি রাখছি।
শুনুন শুনুন, রাখবেন না। হরিকে পাঠিয়েছি আপনার জন্য দু পিস ইলিশ মাছের ভাপে। পেটির মাছ আপনি তো ভালোবাসেন, ও গিয়ে বেল বাজালেই দরজা খুলে দেবেন।
দরজা আমি খুলেই রাখবো বৌমা।
খবরদার, ও কাজ করবেন না, চারিদিকে যা চুরি ডাকাতি হচ্ছে।
রাস্তা
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কোমন, কাছে যাব কবে পাবো ওগো তোমার মন। যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার মন। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কোমন, কাছে যাব কবে পাবো ওগো তোমার মন। প্রশ্ন করে নীল ধ্রুব তারায়, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু কত খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা,
আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। রঙেতে রাঙায় রাঙাইলে মোরে, এ কি তব হরি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা। তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাকে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি। ও মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাকে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
একটা ছোট্ট বাচ্চা অদ্ভুতভাবে ল্যাম্পপোস্টের তলায় বসে তার নিজের আনন্দে, এক নিষ্পাপ আনন্দে মেতে রয়েছে। এই কবিতা সেই বাচ্চার নিষ্পাপ আনন্দের কথা বলে। লেখাটির নাম আলাদিন। ভোরের কুয়াশায় স্বপ্ন খোঁজে ফুটপাথের শিশু, রাতের বিবর্ণতা মাখা এক চিলতে চাঁদ, ছোট্ট হৃদয়ে রামধনু রাখি বুকি, আমার দেখা এক ছোট্ট আলাদিন। দারিদ্র্যের প্রদীপ হাতে পৃথিবীর পথ খোঁজা, ল্যাম্পপোস্টের নিচে বসে কখনো বা রাজা হওয়ার স্বপ্ন দেখা। হয়তোবা সে হারিয়ে যাবে, হয়তোবা সে হারিয়ে গেছে ভবিষ্যতের স্রোতে। বেঁচে থাকার ইচ্ছে হাতে আমার দেখা উলঙ্গ আলাদিন। ফুটপাথের ওই শিশুর মাঝে বাঁচার মানে খোঁজো, ধ্রুবতারার দেখা পেলে ওদের জন্য ভেবো। পুজোর ছুটি, নতুন জামা, ওদের অলিক সুখ। তোমরা যখন চপ চাউমিন, ওদের সেদিন দুঃখে ভরা বুক। তোমরা যখন গভীর রাতের টেক আউটের ভিড়ে, ওরা তখন ভাতের ফ্যানে রাতের খিদে মারে। হয়তো ওরাও হারিয়ে যাবে আলাদিনের মতো। বুঝবে তোমরা, দেখবে যেদিন পৃথিবীময় ক্ষত, হাতের মুঠোয় আকাশটাকে ধরতে তোমরা পারো। রাজা হওয়ার স্বপ্নটা কি আলাদিনের মতো?
সাদরে।
ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো।
I think she left. Oh, Lord. Wait, because I didn't see her anywhere.
আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীড়ে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গান ছিলে।
Let's check for her dad. If her dad is here, then she's here. Okay, where is her dad? Left.
আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
গানের তালে হৃদয় দোলে মিঠে বাতাস যায় বলে, হলুদ ধানের বকুল তলায় পিয়াসি বন্দনে, ও সুজন আমার ঘরে তবু আইল না। পোড়া মনে জ্বলন কেন বুঝলো না, ও সুজন আমার ঘরে তবু আইল না। ও পোড়া মনে জ্বলন কেন বুঝলো না, পোড়া মনে জ্বলন কেন বুঝলো না। আমি যে চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি যে চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
Hello hello hello.
এটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এবার তুমি ভেস্তে দিতে পারো, আমাকে বলে দাও বিয়ে তুমি করছো না।
ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনো
ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন। আশায় আশা আশায় আশা আশা আশায় বসে আছি, ওরে আমার মন। কখন তোমার আসবে টেলিফোন? আশায় আশা আশায় আশা আশা আশায় বসে আছি, ওরে আমার মন। কখন তোমার আসবে টেলিফোন?
অনেক রাত হয়েছে, কাল ছেলের স্কুলও আছে। প্রোগ্রামটা শেষ হবার আগেই আমরা তাই বেরিয়ে আসলাম। গাড়িতে আজ পুরোনো দিনের বাংলা গান চালাতে ছেলে বলল, মা আমারও ভালো লাগছে আজকে এই গানগুলো শুনতে। মনে মনে প্রার্থনা করলাম, পৃথিবীর যেখানেই থাকুক ও বাঙালি হয়ে যেন বেঁচে থাকে। এদেশের বাঙালি কমিউনিটির ব্যবস্থাপনা কেমন লাগলো আপনাদের? আপনাদের নববর্ষ কেমন কাটলো? কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবশেষে সবাইকে শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা। নমস্কার।
একটি ভ্রমর যেন ফিরিতে।